আজকে যে শোক, শোকের যে স্মরণ এবং শহীদদের প্রতি মর্যাদার যে প্রশ্ন এবং জুলাই গণঅভ্যুত্থানের আহত যারা এখনও ভীষণভাবে আহত অবস্থায় আছেন তাদের সার্বিক পরিস্থিতিতে যে আলাপটা হলো, সেই আলাপের পাশাপাশি অন্য একটা বিষয় সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। মানে আমরা সবাই যদি মনে করি যে পাঁচই অগস্টের দুপুরটা কীভাবে জনতার ঢল সকল বাধা বিপত্তি উপেক্ষা করে সামনে আসলো, যখন সবাই খুব খুশিতে শোকের পাশাপাশি কীভাবে একটা মুক্তির স্বাদও পেল এবং সেই মুক্তি এবং এক মাসেরও বেশি সময় ধরে এবং আরও অনেক লম্বা সময় ধরেই এই সামগ্রিক যে আন্দোলন, তার ফলে মুক্তির যে স্বাদ এবং পরবর্তীতে যখন কতজন শহীদ হলেন, কতজন আহত হলেন, তার যে সংখ্যা নিরূপণ করার চেষ্টা, সে চেষ্টায় আমরা দেখেছি যে জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছে চোদ্দশো শহীদ, তারা হয়তো শহীদ শব্দটা ব্যবহার করেননি, রাষ্ট্রীয় হিসেবে আমরা দেখেছি আটশোরও বেশি মানুষ শহীদ হয়েছেন। এবং তারপরে সবার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন, এবং এখানে আজকে এই ব্যানারে যে জনআকাঙ্ক্ষার বাংলাদেশ এবং সেখানে রাজনৈতিক পরিস্থিতির যে কথা বলা হচ্ছে, সেই অগস্টে ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবার মনের মধ্যে যে পরিবর্তিত নতুন বাংলাদেশ, বাংলাদেশের সংস্কারের যে রূপরেখা সবাই ভেবেছিল, আজকে এই প্রায় এক বছর পরে এসে সেই সংস্কার কার্যক্রম কোথায় আছে বা কি অবস্থায় আছে। তো যেই সংখ্যার কথা বলছিলাম, মানুষ কেবল নিছক সংখ্যা নয়, কিন্তু সেই বিশ্লেষণে যেটা দেখা গেছে যে জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ শহীদ হয়েছেন তার এক তৃতীয়াংশ মানুষ শ্রমিক শ্রেণী থেকে উঠে আসা। নতুন যে বাংলাদেশের সংকল্প হচ্ছে, যে সংস্কার কার্যক্রম হচ্ছে, সেখানে শ্রমিক শ্রেণীর এবং নারীদের এবং অন্যান্যভাবে অনগ্রসর করে রাখা বিভিন্ন জনগোষ্ঠী, মানে তাদের যে স্বপ্নের বাংলাদেশ, পরিবর্তনের যে বাংলাদেশ, মানে সেটা বিভিন্ন আলাপে, আলোচনায়, নীতিমালা তৈরিতে কিভাবে প্রতিফলিত হয়েছে, মানে সেই প্রশ্নটি সামনে আসার দাবি রাখে। সেই বিষয়ে এখন যারা কাজ করছেন, ভবিষ্যতে যারা কাজ করবেন, এই বহুজাতির বাংলাদেশ, এই শ্রেণী বৈষম্যের বাংলাদেশে কিভাবে সমতা এবং ন্যায্যতা প্রতিষ্ঠা করা যায়, সেই রূপরেখা নিয়ে সত্যিকার রাজনৈতিক সদিচ্ছার কোনো বিকল্প নেই। সেটি সংশ্লিষ্ট সকলে করবেন, ভাববেন এবং সক্রিয় ভাবনার মধ্যে নিয়ে আসবেন। অনেকেই করছেন, সেখানে সামিল হওয়া, সংহতি করার সুযোগ আছে।